জানেন, স্বাধীনতার 54 বছর পরও এই দ্বীপ জেলা ভোলা বিভিন্ন দিক থেকে বঞ্চিত। নাই কোনো উন্নত মেডিকেল কলেজ। এই দ্বীপ জেলা ভোলায় অনেকগুলো ক্লিনিক আছে, সেখানে রুগীর চেয়েও বেশি বেডের চেয়েও বেশি রুগী, যেখানে উন্নত চিকিৎসা নাই। আপনারা জানেন, এই ভোলা থেকে বের হতে হলে শিডিউল ছাড়া বের হওয়া যায় না। বিভিন্ন ঘাটে গিয়ে ভোলার মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মন চাইলে ভোলা থেকে ঢোকাও যায় না, ভোলা থেকে বের হওয়া যায় না। এই জন্য ভোলার 20 লক্ষ মানুষের দাবি, ভোলায় ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলা জেলায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় চাই, ভোলায় একটি মেডিকেল কলেজ এবং ভোলার গ্যাস ভোলায় চাই। আপনারা জানেন, বাপেক্সের তথ্য মতে ভোলায় 7 পিসিএফ গ্যাস আছে। দৈনিক প্রায় 70 ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়, সেইখান থেকে দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়। তার মধ্যে ভোলার মানুষ এই গ্যাস থেকে বঞ্চিত, ভোলার মানুষ এই গ্যাস পায় না। আপনারা জানেন, যদি ভোলার এই গ্যাস ভোলার মানুষ না পায়, ভোলার গ্যাস ভোলার মানুষ রাজপথে থাকবে, কোনো আপোষ করবে না, সংগ্রাম করে যাবে।
ভোলাবাসী যেই দাবির জন্য ভাবে সেই দাবি ইনশাআল্লাহ আদায় করে ছাড়ে। এটা ভোলাবাসীর প্রাণের দাবি, এটা ভোলাবাসীর অস্তিত্বের লড়াই, এটা ভোলাবাসীর অধিকার। আমরা এই অধিকার না আদায় করা পর্যন্ত আমরা আন্দোলন চলে যাবে না। তবে আমাদের দাবি যৌক্তিক দাবি, আমাদের দাবি দেওয়া ভোলা বরিশাল সেতু চাই, ভোলা জেলার প্রতিটি ঘরে ঘরে গ্যাস চাই। মানুষ সংগ্রাম করে বাঁচতে পারে, ভোলার মানুষ শান্তিপ্রিয়, তারা উচ্ছৃঙ্খল নয়। এবং ভোলাবাসীর প্রতিটি ঘরে গ্যাস চাই এবং আমাদের যে মেডিকেল কলেজ হাসপাতালের দাবি, আশা করি ইনশাল্লাহ প্রত্যেকটা দাবি যৌক্তিক। এবং মিডিয়ার যে ভাইরা আছেন, আমাদের প্রত্যেকটা দাবিগুলো আপনারা মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন এবং যারা বাংলাদেশের বর্তমান সরকার আছে তারা ইনশাল্লাহ আমাদের দাবিগুলো মেনে নেবে। এই বলে বক্তব্য শেষ করবেন। আমাদের দাবি মানতে হবে, বলা আমাদের দাবি অন্য জায়গায় যাবে। বাংলায় একটি প্রবাদ আছে, যতদিন বা খেতে ততদিন বা পাতে। আপনি আমাদের থেকে দেশ নেন, আর ভোলাকে আপনি কিছু দেন না। এই বৈষম্য আর ভোলাবাসী মেনে নিব না। ভোলায় কোনো বিশ্ববিদ্যালয় নাই, একটি বিশ্ববিদ্যালয় চাই। জনগণ শহীদ হচ্ছেন, তারা এখন আর এই বৈষম্য দেখতে চায় না। তারা যদি মাঠে নামে তাহলে মনে করবেন আপনাদের জায়গা থাকবে না।
যেই ভোলায় গ্যাস উৎপাদন হয় সেই ভোলার মানুষ কেন গ্যাস পাবে না? পাচ্ছি 40,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতু করেছে। আমরা দেখতে পাচ্ছি তারই সাথে রেল সংযোগ করেছে 35,000 কোটি টাকা খরচ করে। তাহলে 75,000 কোটি টাকা খরচ করে যদি পদ্মা সেতু করতে পারে, রেল সংযোগ করতে পারে, তাহলে 5,000 কোটি টাকা, 10,000 কোটি টাকা খরচ করে কেন ভোলা বরিশাল সেতু হবে না?
চাই।